গাড়ি স্টেশন ছাড়ে, এখানে স্টেশন কোন কারকে কোন বিভক্তি? অপাদান কারকে শূন্য বিভক্তি। তিলে তৈল হয়, এখানে তিলে কোন কারকে কোন বিভক্তি? অপাদান কারকে সপ্তমী বিভক্তি। সামীপ্য অর্থে কোন অধিকরণ হয়? ঐকদেশিক অধিকরণ। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, বাক্যটিতে রাঘবে কোন কারকে কোন বিভক্তি? অপাদান কারকে সপ্তমী বিভক্তি। প্রাতিপদিক কি? বিভক্তিহীন নামশব্দ। কর্তা যা দ্বারা ক্রিয়া সম্পাদন করে তাকে কি বলে? করণ কারক। উদ্যম বিহনে কার পুরে মনোরথ, এখানে উদ্যম বিহনে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। বাবা বাড়ি নেই, বাক্যটিতে বাড়ি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণ কারকে শূন্য বিভক্তি।